আপনি আচরি ধর্ম জীবকে শিখায়, আর তো সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। মাগো, আগামীকাল যদি আমাদের ঘুমটা ভাঙ্গে, এটা হচ্ছে অনেক আধ্যাত্মিক জগতের কথা। এই কথা শোনার মানুষ যদি তাকে আমাদের বলতেও ভালো লাগে দাদা। এখন তো আমরা হয়ে গেছি বহিরঙ্গের কীর্তনিয়া। গৌর প্রেমের অনুরাগে যদি একটু কীর্তন কীর্তন করি, দেখবেন ধীরে ধীরে আমরা আসর থেকে উঠে যাই।
হরি বল হরি বল।
আর যদি একটু মাঝে মধ্যে দামাইল টামাইল দিয়ে কীর্তন গাই, তো দেখা যায় সবারই ভালো লাগে। কিন্তু গৌর কথা শোনার মানুষের কলির যুগে বড়ই অভাব। গৌর কথা বলতে হইলে গৌর কথা শোনার মানুষ লাগে, না হলে আপনি কার কাছে বলবেন? একজন মা দুঃখ পেলে যেমন আরেকজন দুঃখিনীর কাছে বলেন, এভাবে গৌর কথা বলতে হলে আরেকজনের হৃদয়ে সেই গৌর কথা শোনার মতো জায়গা থাকতে হবে। আস্তে আস্তে শোনেন কথাগুলো। একজন মায়ের হচ্ছে দুইজন স্বামী, একজন হচ্ছেন জগৎস্বামী আমার ভগবান শ্রীকৃষ্ণ, আর একজন হচ্ছেন মায়েদের নিজ স্বামী। যে মা ঘুম থেকে উঠে সর্বপ্রথম জগৎ স্বামীর চরণে প্রণাম করেন, তারপর তার স্বামীর চরণে প্রণাম করেন। দেখবেন স্বামী মস্তকের মধ্যে একটা হাত রেখে আশীর্বাদ করেন। মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ অনেক উপরে উঠে, আর মানুষ যদি মানুষকে অভিশাপ দেয়, মানুষ দশতলা থেকে গাছতলায়ও নামে। এই যে নিত্য আপনি কর্মটা করবেন, আমরা যখন ঘুমের মধ্যে থাকি দাদা, আমি বিয়ানীবাজার থাকি না সারখাই থাকি না লন্ডন থাকি না আমেরিকায় থাকি, কেউ কইতাম পারিনি বা দাদা। ঘুমের মধ্যে যখন আমরা থাকি, গাছতলায় থাকি না দশতলায় থাকি, কেউ বলতে পারি না। যদি আমাদের ঘুমটা ভাঙ্গে তবেই তো আমরা দেখতে পাই সকাল। আর যদি কারো একবার ঘুম না ভাঙ্গে, তাহলে চির জনমের মতো চলে যেতে হয় দাদা পরকাল। শুনেন ভাই, যেখানে মানুষ একবার গেলে রে ভাই আর জীবনে ফিরে আসে না। এই তো কয়েকদিন আগে জাফলঙ্গের সারিঘাট কীর্তন করলাম। এই ভাইয়ের মতো তোর দাদা চারটা যুবক ভাই কীর্তন থেকে বাড়িতে যাওয়ার পথে একটা কার গাড়িতে করে আর রাস্তার মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে একটা পুকুরের মধ্যে পড়ে তোর চাচা চারটা প্রাণ চলে গেল।
এই কয়েকদিন আগে আমি সুনামগঞ্জের দিরাই রাস্তায় কীর্তন করতেছি, কাটই গ্রামের নাম। রসময় নামে একজন দাদা কীর্তনে আসার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেলেন। হবিগঞ্জ কীর্তনে আসরে বসা অবস্থা তাকায় একজন ভক্তের প্রাণ চলে গেল। দাদা, আহা, আপনারা সবাই জানেন আমার বাবার সমতুল্য কীর্তনিয়া ছিলেন পঞ্চেশ্বরে কুকাবাবু কীর্তনিয়া। আপনারা চিনবেন, অনেক যুবক ভাই হয়তো দেখেন নাই, চিনবেন না রে ভাই। পঞ্চেশ্বরে কুকাবাবু কীর্তনিয়া আমাদের শ্রীহট্টের রত্ন ছিলেন, অনেক রত্নকে হারিয়ে ফেলেছি। হরিমোহন বাবু কীর্তনিয়া ছিলেন, এদের মতো কীর্তনী জানি না শ্রীহট্টে দাদা জন্ম হবে কি। হরিমোহন দাদা কীর্তনী কত সুন্দর কীর্তন করতেন। পঞ্চেশ্বরে কুকা বাবু পান্নালাল কীর্তনিয়া শুনেছি বাবাদের মুখে, আমি দেখি নাই পান্না বাবুকে। এরা এত সুন্দর কীর্তন করতেন, ভক্তগণ খুব আনন্দ পেতেন। আহা আহা, কুকা বাবু একসাথে কীর্তন করলাম ওনার বাড়ির পাশে। আগামীকাল আমার কীর্তন, ওনার গ্রামে আমার কীর্তন আগামীকাল মৌলভীবাজারে পঞ্চেশ্বর। একসাথে কীর্তন করলাম, কীর্তন করে বাড়িতে ঘুমাতে গিয়েছেন। সকালবেলা ঘুম থেকে উঠে যখন পূর্ণা কীর্তনে যাবে, দশটা হয়ে গেল, ঘুম থেকে ডাকতেছেন না। ওনার কন্যা সন্তানকে ডাকছে, বাবা বাবা তুমি কি পূর্ণা কীর্তনে যাবে না? বেলা যে অধিক হয়ে যাচ্ছে। আর বাবা যে চির জনমের মতো ঘুমিয়ে গিয়েছেন রে ভাই, সেদিকে তো আর মেয়ের লক্ষ্য নেই। ভক্তগণ, এই যে শ্রীবাস সঙ্গনে দেখা হচ্ছে গৌর ভক্তের সাথে আস্তে, এই দেখা তো আপনাদের সাথে আমারও জীবনের শেষ দেখাও হইতে পারে। নিঃশ্বাসের বিশ্বাস নাই রে ভাই। এখন আসলে দাঁড়িয়ে কীর্তন করছি, একটু পরে তো আমি দেবাশীষ জগতের বুকেও নাও থাকতে পারি, আপনিও জগতের বুকেও নাও থাকতে পারে। কিন্তু এদের এত সুন্দর স্বাদের মানব জন্ম পেয়ে এই দেহটা যদি রে ভাই গুরু গৌরাঙ্গের সেবায় না লাগলো, মৃত্যুর পরে বললেন এই দেহটা শৃগাল কুকুরে পর্যন্ত ভক্ষণ করিতে চায় না। এত সুন্দর মানব জন্ম পেয়ে, শুনেন যুবক বন্ধুগণ, এত সুন্দর মানব জন্ম পেয়ে রে ভাই, যদি আমাদের দেহটা যদি গোবিন্দ সেবায় না লাগে, গৌরাঙ্গের সেবায় না লাগে, একদিন তো আমাদের মরণ হবে না নি বাবাই, না সবাই থাকবো চিরদিন। বললেন এই দেহটা মৃত্যুর পরে কুকুরে পর্যন্ত ভক্ষণ করিতে চায়।
এই দেহের কোনো দাম নাই যদি এই দেহটা যদি গোবিন্দ সেবায় না লাগে। নদিয়ার নাগরী এতই ভালোবেসেছিল, নদিয়ার নাগরী তার মনের কথা কাঞ্চনার কাছে বলছে, কাঞ্চনারে ওই আমি কিরূপ হেরিনু, আরে মধুর মূরতি প্রীতি রসের রস রসা। আহা,
ওই আমি কিরূপ হেরিন মধুর মরতে প্রীতির সের সা।
আমার হেন লয় মনে এ তৃণ ভুবনে,
ওই আমার হেন লয় মনে এ তৃণ ভুবনে,
আরে তুলনা নাহি কথা,
ওরে তুলনা নাহি কো তা,
নাগরীরে তার তুলনা তারে সাজে।
ওরে তার তুলনা তারে সাজে।
এগোয় বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে তার তুলনা বলে তারে সাজে।
ওরে বিশ্ব
আহা,
ব্রহ্মাণ্ড মাঝে, ওরে তার তুলনা তারে সাজে।
আমি কিরূপ হেরিনু মধুর মূরতি পীড়িতি রসের সা।
আরে ও হায় রে, কি রূপ হেরিন মধুর মূরতি প্রীতির সের
সে যে নব জলদর রসে টর টর বরণ চিকন কালো,
ও সে যে নব জলদর, ওরে রসে টর বরণ চিকন কালো।
অতারঙ্গের ভূষণ ওরে রজত কাঞ্চন।
নাগরী রে
নিতাই গৌর হরিব।
নাগরী রে, ও তারঙ্গের ভূষণ রজত কাঞ্চন,
আরে মণি মুকুতার মালা,
যেন মণি মুকুতার মালা।
আমি কিরূপ হেরিনু মধুর মূরতি প্রীতি রসের সা।
ওই আমি কিরূপ হেরিনু মধুর মূরতি প্রীতি রসের সা।
আচ্ছা নাগরিক।